যে আমি মনে হয় কানে কম শুনি, হুড় করে হর্ন দিতে থাকে। 8টা 9টার দিকে সবাই খাওয়া দাওয়া ঘুমায় পড়ে, আলোকিত হয়ে যায়। আমি শব্দ দূষণ বলতে ঢাকা শহর বুঝি, এই কারণেই ঢাকা শহর বুঝি। আপনি যদি গ্রামের সাথে তুলনা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে গ্রাম কত নিরিবিলি। আর ঢাকা শহরে মানে প্রত্যেকটা অলি গলিতে রিক্সার বেল, গাড়ির হর্ন, বাসের হর্ন, মোটরসাইকেলের হর্ন, মানে যানজট দিয়ে ভরা। তো আপনি ওই জায়গাটাতে থেকে আপনি কি সুস্থ থাকবেন নাকি আপনি গ্রামে থেকে সুস্থ থাকবেন? এখন বর্তমানে শব্দ দূষণের মানে পরিমাণ এত বেড়ে গেছে, এটা মুখে বলে বোঝানোর মতো না। আপনাকে যদি মুখে বলতে যাই তাহলে বলে শেষ করা যাবে না। আর এত পরিমাণ জ্যামজট, এই জ্যামজটের কারণে, শব্দ দূষণের কারণে মানুষ দিন দিন বধির হয়ে যাচ্ছে, মানে কানে কম শুনতে পাচ্ছে। আমি নিজেই ফিল করতেছি, কারণ আমার মোটরসাইকেলে ঢাকা শহরে খুব বেশ একটা চলাফেরা করা হয়। তো এই কারণে আমি নিজেই চিন্তা করলাম যে আসলে শব্দ দূষণের জন্য তো আসলে কিছুই করতে পারতেছি না। মাঝে মাঝে এমন হয় যে আমি মনে হয় কানে কম শুনি, বা কেউ যদি একটু বেশি দূরত্বে কথা বলে, মানে হঠাৎ করে মনে হয় যে আমাকে কথাটা বললো কি আসতে বললো নাকি আমি কথাটা শুনতে পাই নাই। শব্দ দূষণের পরিমাণ দিন দিন বেড়েই যাচ্ছে। তো আমি সেই হিসেবে মনে করবো যে শব্দ দূষণের দিক থেকে গ্রামটাই ভালো, ঢাকা শহরের চাইতে গ্রামটা অনেক গুণে ভালো। কারণ কি, গ্রামে কোনো কোলাহল নাই। হ্যাঁ, আবার আপনি যখন গ্রামে সন্ধ্যার পর হবে, সন্ধ্যার পরে আপনি পুরো একেবারে নিরিবিলি নিস্তব্ধ, কোনো সাউন্ড নাই, কোনো কিছু নাই, কোনো কিছুর আওয়াজ নাই। 8টা 9টার দিকে সবাই খাওয়া দাওয়া ঘুমায় পড়ে। বা এখন হয়তো আপডেটের যুগ বা অনলাইনের যুগ, এখন একটু লেট করে ঘুমায়। তবে হ্যাঁ, সন্ধ্যার পরটাতে গ্রামের যে গঞ্জ বা গ্রামের যে এলাকাগুলো, এগুলো নিরিবিলি হয়ে পড়ে। কিন্তু ঢাকা শহর সন্ধ্যার পরে আরো আলোকিত হয়ে যায়, আরো জনসমাগম হয়ে যায়। তো শব্দ দূষণটা আসলে দিন দিন বেড়েই যাচ্ছে। সেদিন দেখলাম ঢাকা শহরে স্টুডেন্টরা প্লে কার্ড হাতে নিয়ে শব্দ দূষণের ব্যাপারে বলতেছে যে হর্ন কম বাজান বা বিভিন্ন রকমের পরামর্শ দিতেছে। খুব ভালো, আমি সাপোর্ট করি। কিন্তু এই হর্নের আওয়াজটা কি আমরা আসলেই বন্ধ করতে পারবো? আমার কথাই বলি, কোনো একটা সিগন্যালে যদি আমি দাঁড়াই, আমাকে দিয়ে উদাহরণ দেই, তো একটা হর্ন লাগে বা দুইটা হর্ন লাগে, বা দাঁড়ালে তো হর্ন লাগে না, আমরা ওইখানে তিন চারটা হর্ন দিতে থাকি। একটা পিছনে একটা গাড়ি থাকলে পিছনের গাড়িটা হুড় হুড় করে হর্ন দিতে থাকে। আসলে কি এই হর্নটা দেওয়া আমাদের কি খুব জরুরি? এই হর্নটা দিলে কি আমরা মানে সামনের দিকে এগিয়ে যেতে পারবো? আমরা তো জ্যামে বসে আছি। তো আসলে দিন শেষে আপনাকে বুঝতে হবে, আমাকে বুঝতে হবে যে হর্ন জিনিসটা আসলে কি। হর্ন জিনিসটা হচ্ছে সমাধান, কিন্তু আমাদের জীবনে সমাধান না হয়ে আমাদের জীবনে অভিশাপ হয়ে আসতেছে।
পুরো জাতির জন্য অভিশাপ হয়ে আসতেছে। সমাধান কি? আমরা সামনের দিকে যাব, একজনকে সাইড দেওয়ার জন্য বলতেছি, যে হর্ন দিয়ে বলতেছি আমাকে একটু সাইড দেন, মুখে না বলে হর্ন দিয়ে বলতেছি। তো এখন এই হর্নটা যদি আপনার কাজেই না লাগে, তো এটা যদি মানে সমাধানেই কাজে না লাগে, এখন দিন দিন তো এটা অভিশাপ হয়ে দাঁড়াবে। তবে আমরা যতটুকু পারি চেষ্টা করব যে এই হর্ন থেকে মানে দূরে থাকার জন্য, মানে প্রয়োজন না হইলে আমরা যাতে হর্ন না দেই এরকম চেষ্টা করি। বুঝাইতে পারছি? কারণ প্রয়োজন ছাড়া কোনো কিছু মাত্রা অতিরিক্ত ভালো না, আর মাত্রা অতিরিক্ত কোনো জিনিস এমনিতেই ভালো না।